সাম্প্রতিক একটি ভিডিওতে স্রষ্টা নতুন বছর এগিয়ে আসার সাথে সাথে উন্নত জীবনের জন্য যেসব অভ্যাস ত্যাগ করতে হবে তার অন্তর্দৃষ্টি শেয়ার করেছেন। এক মাসের মধ্যে এক বছরের লক্ষ্য অর্জন করা বা অতিরিক্ত দীর্ঘ সময় কাজ করার মতো জনপ্রিয় প্রবণতার কাছে নতি স্বীকার করার পরিবর্তে ক্ষতিকারক অভ্যাসগুলি শনাক্ত এবং নির্মূল করার উপর জোর দেওয়া হচ্ছে। ওয়ারেন বাফেটের সহযোগী চার্লি মুঙ্গারের বিপরীত নীতি, কি করা উচিত নয় তা বোঝা, দ্বারা অনুপ্রাণিত হয়ে উপস্থাপক তেরোটি ক্ষতিকারক অভ্যাস এড়িয়ে চলার বিষয়ে আলোচনা করেছেন, তুলে ধরেছেন যে এগুলি ত্যাগ করলে স্বাভাবিকভাবেই ইতিবাচক অভ্যাসের উদ্ভবের জন্য জায়গা তৈরি হবে। ভিডিওটিতে সর্বনিম্ন থেকে সবচেয়ে ক্ষতিকারক পর্যন্ত তেরোটি অভ্যাসের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে, যা দর্শকদের নতুন বছর শুরু হওয়ার আগে তাদের সাথে অনুরণিত শীর্ষ তিনটি অভ্যাসের উপর মনোযোগ দিতে উৎসাহিত করে। আলোচিত প্রথম অভ্যাসটি হল ভাসা ভাসা জীবনযাপন। এর মধ্যে রয়েছে পৃষ্ঠস্তরে তথ্য এবং বিনোদন গ্রহণ করা, ঠিক যেমন একটি শিশু অবিরাম খেলনা ধারণ করে এবং দ্রুত একে অপরের জন্য ফেলে দেয়। এই পদ্ধতিটি অধৈর্যতা এবং আমাদের সংযোগ এবং অভিজ্ঞতার গভীরতার অভাবের দিকে পরিচালিত করে। নির্মাতা জোর দিয়ে বলেছেন যে বিনোদন উপভোগ্য হলেও অগভীর ব্যস্ততার উপর মনোযোগ ব্যক্তিগত বিকাশ এবং ধৈর্যের বিকাশকে বাধাগ্রস্ত করে, যা সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপস্থাপক পরামর্শ দেন যে অর্থপূর্ণ অভ্যাসের মধ্যে রয়েছে কার্যকলাপের উপর গভীর মনোযোগ, অভিজ্ঞতা এবং জ্ঞান সঞ্চয়ের ক্ষেত্রে ধৈর্যের গুরুত্বের উপর জোর দেওয়া। ভাসা ভাসা জীবনযাপনের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তাবিত পাঠগুলির মধ্যে রয়েছে গভীর কাজ, যা মনোযোগী প্রচেষ্টার দক্ষতাকে উৎসাহিত করে, প্রয়োজনীয়তা, যা কম কাজের সুশৃঙ্খল সাধনাকে উৎসাহিত করে, এবং একটি জিনিস, যা অগ্রাধিকার নির্ধারণের উপর জোর দেয়। আলোচিত দ্বিতীয় খারাপ অভ্যাস হল অতিরিক্ত তুলনা। তুলনাকে সুখের চোর হিসেবে বর্ণনা করা হয়েছে, যা অন্যদের সাফল্য পর্যবেক্ষণ করার সময় ব্যক্তিদের অযোগ্য বোধ করিয়ে তাদের আনন্দ ক্রমাগত কেড়ে নেয়। এই অভ্যাস অলসতা এবং নেতিবাচকতার অনুভূতি তৈরি করে, উৎপাদনশীলতা এবং সুস্থতার জন্য প্রয়োজনীয় শক্তি থেকে বঞ্চিত করে। স্রষ্টা একটি পরীক্ষার উদ্ধৃতি দিয়েছেন যেখানে অংশগ্রহণকারীদের দলে বিভক্ত করা হয়েছিল এবং তুলনা সম্পর্কিত প্রতিক্রিয়ার বিভিন্ন স্তরের সাথে নিয়মিত কাজ দেওয়া হয়েছিল। তাদের প্রেরণা এবং শক্তির স্তরের উপর তুলনার প্রভাব উল্লেখযোগ্য ছিল, যা দৈনন্দিন জীবনে এই ধরনের তুলনা কমানোর প্রয়োজনীয়তাকে আরও জোরদার করে। ভিডিওটি এগিয়ে যাওয়ার সাথে সাথে নির্মাতা আরও ক্ষতিকারক অভ্যাস নিয়ে আলোচনা করবেন, দর্শকদের তাদের নেতিবাচক প্রভাবগুলি বোঝার জন্য পদ্ধতিগতভাবে নির্দেশনা দেবেন এবং সাহিত্যের সারসংক্ষেপের মাধ্যমে সমাধানের সুপারিশ করবেন।
উপস্থাপিত প্রতিটি অভ্যাস ব্যক্তিগত বিকাশে বাধা সৃষ্টিকারী আচরণ এবং মানসিক ফাঁদগুলির কথা মনে করিয়ে দেয়। মূল বার্তাটি হল নিজের জীবনের পছন্দগুলি পুনর্মূল্যায়ন করা এবং একই সাথে খারাপ অভ্যাসগুলি ত্যাগ করার সাথে সাথে ইতিবাচক, পরিপূর্ণ অভ্যাসের দিকে মনোনিবেশ করা। এই ভিডিওটির মূল কথা হল, সফল জীবনযাপন শুরু হয় কেবল উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্য বা কর্মনীতি গ্রহণের পরিবর্তে ক্ষতিকারক অভ্যাস ত্যাগ করার মাধ্যমে। কি এড়িয়ে চলতে হবে সে সম্পর্কে সচেতনতা তৈরি করে। দর্শকরা সাফল্যের পথে আরও কার্যকরভাবে এগিয়ে যেতে পারে। তিনটি অভ্যাস বাদ দেওয়ার পরামর্শটি এমন একটি ব্যবহারিক পদ্ধতি প্রদান করে যা নিজেকে চ্যালেঞ্জের একটি সম্পূর্ণ তালিকা দিয়ে ভারাক্রান্ত করার পরিবর্তে ক্রমবর্ধমান পরিবর্তনগুলিকে উৎসাহিত করে। পরিশেষে, নতুন বছর যত এগিয়ে আসছে, নিজের অভ্যাসের উপর প্রতিফলন এবং বিকাশের জন্য সচেতন সিদ্ধান্ত নেওয়ার তাৎপর্য স্পষ্ট হয়ে উঠছে। ভিডিওটি বাকি এগারোটি অভ্যাসের উন্মোচন অব্যাহত রাখবে, দর্শকদের ব্যবহারিক সমাধানের পাশাপাশি গভীর বোঝার জন্য প্রস্তাবিত পাঠের মাধ্যমে পরিচালিত করবে। এই ক্ষতিকারক ধরনগুলিতে মনোনিবেশ করে ব্যক্তিরা আরও উৎপাদনশীল এবং সন্তোষজনক ভবিষ্যতের পথ প্রশস্ত করতে পারে। গবেষণাটি তিনটি দলের মাধ্যমে সুখের উপর অনুভূত আয়ের প্রভাব তুলে ধরেছে, যেখানে তাদের বেতন সম্পর্কে বিভিন্ন বক্তব্য রয়েছে। প্রথম দলটি বিশ্বাস করেছিল যে তারা অন্যদের তুলনায় বেশি অর্থ উপার্জন করছে, যার ফলে তারা কম বেতন পাওয়া সত্ত্বেও সুখী হয়েছে। বিপরীতে, দ্বিতীয় দলটি অসন্তুষ্ট বোধ করেছিল কারণ তাদের জানানো হয়েছিল যে তারা তাদের সমবয়সীদের তুলনায় কম উপার্জন করেছে, যদিও তারা প্রথম দলের তুলনায় বেশি বেতন পেয়েছে। এটি ইঙ্গিত দেয় যে আপেক্ষিক আয়ের তুলনা পরম আয়ের স্তরের চেয়ে ব্যক্তিগত সুখকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে, যা আচরণগত মনোবিজ্ঞান থেকে প্রয়োজনীয় অন্তর্দৃষ্টি প্রকাশ করে। অধিকন্তু, ব্যক্তিদের তাদের সুস্থতার উন্নতির জন্য ক্ষতিকারক অভ্যাসগুলি ত্যাগ করতে হবে। একটি ক্ষতিকারক অভ্যাস হল বৃদ্ধির প্রতিরোধ, যাকে স্থবিরতা সিন্ড্রোম বলা হয়। অনেক ব্যক্তি অজ্ঞতা এবং আত্মোন্নতির প্রতি ঘৃণা প্রদর্শন করে শেখার বা বিকাশের সুযোগ প্রত্যাখ্যান করে। এই মানসিকতার বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তাবিত পাঠগুলির মধ্যে রয়েছে ক্যারল ডোয়েকের মাইন্ডসেট এবং অ্যারিস্টটলের ব্যবহারিক জ্ঞানের নীতির উপর ভিত্তি করে লাইফলং লার্নিং। অ্যারিস্টটলের দক্ষতার চারটি স্তর এই বিষয়টিকে স্পষ্ট করে তুলে ধরে: অবচেতন অক্ষমতা, যা কেউ জানে না তা না জানা; সচেতন অক্ষমতা, নিজের জ্ঞানের ফাঁক সম্পর্কে সচেতনতা; সচেতন দক্ষতা, যা করা দরকার তা স্বীকৃতি দেওয়া, যদিও প্রচেষ্টার মাধ্যমে, এবং অবচেতন দক্ষতা, ইচ্ছাকৃত পদক্ষেপ সহজাত হয়ে ওঠে।
কঠোর পরিশ্রম সম্পর্কে তাদের বোধগম্যতা এবং সেই জ্ঞানকে আত্মস্থ করার ক্ষমতার উপর ভিত্তি করে মানুষ জীবনে অগ্রগতি লাভ করে। চার্লস ডুহিগের the power of habit অভ্যাস গঠনের তিনটি ধাপ নিয়ে আলোচনা করে: প্রাথমিক সচেতনতা, অনুশীলন এবং স্বয়ংক্রিয় আচরণ। জীবনের অভ্যাস পরিবর্তনের জন্য টেকসই ফলাফল অর্জনের জন্য এই ধাপগুলির মধ্য দিয়ে এগিয়ে যাওয়া প্রয়োজন। উদাহরণস্বরূপ, কেউ ভিডিও তৈরি করতে, এই শিল্প অনুশীলন করতে এবং অবশেষে এটিকে একটি দৈনন্দিন অভ্যাস হিসাবে সংহত করতে শিখতে পারে যা উল্লেখযোগ্য ফলাফল দেয়। উপরন্তু, আবেগগত বুদ্ধিমত্তা ইক গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যারিস্টটলের একটি উল্লেখযোগ্য উক্তি বিভিন্ন পরিস্থিতিতে আবেগগত নিয়ন্ত্রণ এবং প্রতিক্রিয়ার গুরুত্বের উপর জোর দেয়। উচ্চ একের লোকেরা তাদের আবেগের উপর আরও ভালো নিয়ন্ত্রণ বজায় রাখে, যা তাদেরকে চ্যালেঞ্জ এবং সমালোচনার প্রতি গঠনমূলকভাবে প্রতিক্রিয়া জানাতে সাহায্য করে। বিপরীতে, কম একের ব্যক্তিরা প্রায়শই প্রতিরক্ষামূলক প্রতিক্রিয়া দেখায়, যা ব্যক্তিগত বিকাশ এবং সম্পর্ককে বাধাগ্রস্ত করে। এই বৈপরীত্যের উদাহরণগুলি বোঝায় যে উচ্চ এক কীভাবে একজন ব্যক্তির সমস্যা এবং আবেগকে কার্যকরভাবে মোকাবেলা করার ক্ষমতাকে প্রভাবিত করে। এক উন্নত করার জন্য ড্যানিয়েল গোলম্যানের emotional intelligence এবং ম্যানেজ your emotions মূল্যবান সম্পদ। এই বইগুলি পাঠকদের মানসিক সচেতনতা এবং প্রতিক্রিয়া কৌশল উন্নত করার দিকে পরিচালিত করে। নেতিবাচক সকথোপকথনের ক্ষতিকারক প্রভাবগুলিও মোকাবেলা করতে হবে। এটি অনেক ব্যক্তির সমালোচনামূলক এবং ক্ষতিকারক অভ্যন্তরীণ সংলাপকে বোঝায়, যার ফলে আত্মসম্মান হ্রাস পায় এবং উদ্বেগ বৃদ্ধি পায়। এই অভ্যন্তরীণ সমালোচনা অতিরিক্ত চিন্তাভাবনা এবং মানসিক স্বাস্থ্যের ক্ষতির দিকে পরিচালিত করতে পারে, যার ফলে ইতিবাচক স্বপ্রত্যয় গড়ে তোলা এবং এই ধরনের নেতিবাচকতা এড়ানো অপরিহার্য হয়ে ওঠে। সংক্ষেপে, অনুভূত আয়, ব্যক্তিগত বৃদ্ধির প্রতিরোধ, মানসিক বুদ্ধিমত্তা এবং সকথোপকথনের মধ্যে মিথস্ক্রিয়া ব্যক্তিগত সুখ এবং সাফল্যকে গঠন করে। সচেতনতা এবং লক্ষ্যবস্তু পাঠের মাধ্যমে ব্যক্তিরা আরও ইতিবাচক এবং অভিযোজিত মানসিকতা গড়ে তোলার সময় এই বৈশিষ্ট্যগুলির বিরুদ্ধে লড়াই করতে পারে। নেতিবাচক আত্মকথোপকথন বিভিন্ন ক্ষতিকারক বাক্যাংশে প্রকাশ পেতে পারে। উদাহরণস্বরূপ, যখন একজন ব্যক্তি ভুল করে, তখন তারা ভাবতে পারে, আমি খুব বোকা মানুষ। চ্যালেঞ্জের মুখোমুখি হলে তারা বিশ্বাস করতে পারে, আমি কিছুই ঠিক করতে পারি না। সমালোচনা করা হলে তারা নিজেদের ব্যর্থতা হিসেবে দেখতে পারে এবং প্রত্যাখ্যান তাদের মূল্যের প্রতিফলন হয়ে ওঠে। তারা ভাবে, কেউ আমাকে পছন্দ করে না। বিপরীতে, ইতিবাচক সকথোপকথনের অধিকারী ব্যক্তিরা ভুলকে শেখার সুযোগ এবং চ্যালেঞ্জকে পরিচালনাযোগ্য বাধা হিসেবে স্বীকৃতি দিয়ে গঠনমূলকভাবে প্রতিক্রিয়া জানান। তারা সমালোচনাকে ব্যক্তিগত আক্রমণের পরিবর্তে প্রতিক্রিয়া হিসেবে দেখেন।
নেতিবাচক সকথোপকথন ক্ষতিকারক এবং এটি একজনের জীবনে উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলতে পারে। এর বিরুদ্ধে লড়াই করার জন্য ক্রিস্টিন নেফের সেলফ কম্প্যাশন এবং the আনটেদার্ড সোল এর মতো বইগুলি সুপারিশ করা হয়। আরেকটি উৎস No More Mister Nice Guy একটি ভিডিওতে সংক্ষিপ্ত করা হয়েছে। আর একটা ক্ষতিকর অভ্যাস হল যাকে সময় চোরের সাথে তুলনা করা হয়েছে। একটি উপাখ্যানে একজন ক্যাপ্টেনের মাধ্যমে এটি তুলে ধরা হয়েছে যিনি তার জাহাজে আগুন লাগার বিষয়ে সতর্কীকরণ উপেক্ষা করেন, যা অবশেষে ধ্বংসের দিকে নিয়ে যায়। এই গল্পটি জীবনের রূপক হিসেবে কাজ করে। যদি কেউ জাহাজ পুড়ে যাওয়ার মতো তাদের সুস্থতার ধীরে ধীরে অবনতিকে উপেক্ষা করে, তাহলে তারা মূল্যবান বছর হারানোর ঝুঁকিতে থাকে। আর এই অপছন্দের বিরুদ্ধে লড়াই করার জন্য ডেভিড অ্যালেনের the now habit এবং গেটিং থিংস ডন পড়ার পরামর্শ দেওয়া হয়েছে। তাছাড়া খারাপ আর্থিক অভ্যাস মানুষের জীবনে বিপর্যয় ডেকে আনতে পারে। ভারতে অনেকেই ইএমআইতে আইফোনের মতো দামি জিনিসপত্র কিনে থাকেন, প্রায়শই নির্দিষ্ট জীবনযাত্রার জন্য অতিরিক্ত খরচ করেন। ক্রেডিট কার্ডের ঋণ বৃদ্ধির প্রবণতা আর্থিক সাক্ষরতার অভাবকে তুলে ধরে। অনেকেই প্রকৃত সম্পদ অর্জনের চেয়ে চেহারাকে প্রাধান্য দেন। ধনী দেখানোর চেষ্টা করার পরিবর্তে শিক্ষার মাধ্যমে ধনী হওয়ার উপর মনোযোগ দেওয়া উচিত। আর্থিক সাক্ষরতা উন্নত করার জন্য প্রস্তাবিত বইগুলির মধ্যে রয়েছে ধনী বাবা, দরিদ্র বাবা, Let Me Teach You to Be Rich এবং your money your life. দায়িত্ব এড়ানো আরেকটি ক্ষতিকারক অভ্যাস। একজন বিক্ষিপ্ত সাইক্লিস্টের সাথে ঘটে যাওয়া একটি দৃশ্যপট থেকে বোঝা যায় যে কিভাবে ব্যক্তিরা প্রায়শই ঘটনাবলীতে তাদের ভূমিকা গ্রহণ করার পরিবর্তে অন্যদের উপর দোষ চাপিয়ে দেয়। দায়িত্ব নিতে ব্যর্থতা একজন ভুক্তভোগী মানসিকতার দিকে পরিচালিত করতে পারে, যেখানে ব্যক্তিরা বাহ্যিক পরিস্থিতির কারণে শক্তিহীন বোধ করে। এই মানসিকতা বিপরীতমুখী, কারণ এটি নিজের জীবনের উপর নিয়ন্ত্রণ ত্যাগ করে। জবাবদিহিতা বৃদ্ধির জন্য অত্যন্ত কার্যকর মানুষের সাতটি অভ্যাস এবং সবকিছুই চিত্রায়নযোগ্য এর মতো সংস্থানগুলি উপকারী হতে পারে। অসততাকে একটি ধ্বংসাত্মক অভ্যাস হিসেবেও উল্লেখ করা হয় যা সম্পর্ক এবং বিশ্বাসকে নষ্ট করতে পারে। একজন ব্যবসায়ীর উদাহরণ যিনি ক্লায়েন্টদের সাথে কথোপকথনে বিভিন্ন স্তরের সত্তা প্রদর্শন করেন, তা দেখায় যে অসততা কিভাবে বিশ্বাসের ভাঙ্গনের দিকে নিয়ে যেতে পারে। এই ধরনের আচরণ প্রায়শই ব্যক্তিগত লাভের জন্য পরিস্থিতিকে কাজে লাগানোর ইচ্ছা থেকে উদ্ভূত হয়, কিন্তু এটি শেষ পর্যন্ত একজনের খ্যাতি এবং সম্পর্কের ক্ষতি করে। এই আলোচনার মাধ্যমে এটা স্পষ্ট যে নেতিবাচক আত্মকথা, দীর্ঘসূত্রিতা, দুর্বল আর্থিক অভ্যাস, দায়িত্ব এড়ানো এবং অসততা ব্যক্তিগত বৃদ্ধি এবং পরিপূর্ণতাকে উল্লেখযোগ্যভাবে বাধাগ্রস্ত করতে পারে। প্রস্তাবিত সাহিত্য এবং আত্মপ্রতিফলনের মাধ্যমে এই বিষয়গুলি বোঝা এবং সমাধান করা আরও উৎপাদনশীল এবং অর্থপূর্ণ জীবনযাপনের দিকে পরিচালিত করতে পারে।
ইতিবাচক অভ্যাস গড়ে তোলা, নিজের কর্মের মালিকানা নেওয়া, আর্থিক সচেতনতার জন্য প্রচেষ্টা করা এবং সামগ্রিক সুস্থতা বৃদ্ধির জন্য সৎ যোগাযোগ গড়ে তোলার উপর জোর দেওয়া উচিত। তিনি দক্ষতার সাথে পরিস্থিতি পরিচালনা করেছিলেন, নিশ্চিত করেছিলেন যে উভয় পক্ষই একমত, যার ফলে তার কাজ সম্পন্ন হয়েছিল। আলোচনা শেষ করার পর তিনি আমার দিকে ফিরে মন্তব্য করেছিলেন, দেখুন, এটি কার্যকর যোগাযোগ, এভাবেই জিনিসগুলি পরিচালনা করা হয়। যাই হোক, মুগ্ধ হওয়ার পরিবর্তে আমি তার কারসাজি এবং প্রতারণায় হতাশা এবং অবিশ্বাস অনুভব করেছি। আমি তার কাছ থেকে এমন আচরণ আশা করিনি, যার ফলে তিনি আমার সম্পর্কে আগে যা বলেছিলেন তার সত্যতা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে। এই ঘটনাটি অসততার ক্ষতিকারক প্রভাবগুলিকে তুলে ধরেছে। যদিও এটি স্বল্পমেয়াদী সুবিধা দিতে পারে, দীর্ঘমেয়াদে এটি অন্যদের কাছ থেকে এবং অবশেষে নিজের কাছ থেকে বিশ্বাস নষ্ট করে। অসৎ ব্যক্তিরা প্রায়শই তাদের কাজের জন্য অজুহাত তৈরি করতে শুরু করে। তারা জিমে যাওয়ার শপথ নিতে পারে কিন্তু যেতে ব্যর্থ হয়, বানোয়াট কারণ দিয়ে এটিকে ন্যায্যতা দেয়। মিথ্যা বলার এই অভ্যাসটি বাড়তে পারে, যার ফলে একজনের সততা এবং সামগ্রিক জীবনের ক্ষতি হতে পারে। অন্যদের প্রতারণামূলক উপায়ে সাফল্য অর্জন করতে দেখা সত্ত্বেও তাদের পরিণামে সুনামের ক্ষতি এবং ব্যবসায়িক পতন এই ধরনের অভ্যাসগুলি দূর করার গুরুত্ব তুলে ধরে। বিশ্বাস এবং সততার উপর একটি প্রস্তাবিত উৎস হল স্টিফেন কোভির the speed of trust. তাছাড়া রুটিন অবহেলা করা আরেকটি ক্ষতিকর অভ্যাস হিসেবে আবির্ভূত হয়েছিল। স্কুলে ভোরে ঘুম থেকে ওঠা আমার কাছে ঘৃণার বিষয় ছিল এবং আমি এমন একটি জীবনের জন্য আকুল ছিলাম যা আমাকে আমার অবসর সময় ঘুম থেকে উঠতে সাহায্য করবে। এমন একটি ইচ্ছা যা বিষয়বস্তু তৈরির মাধ্যমে বাস্তবে পরিণত হবে। যাই হোক, আমি শীঘ্রই বুঝতে পারলাম যে আমার জীবনে শৃঙ্খলার অভাব একবার এড়িয়ে গেলে অলসতা, বিরক্তি এবং আমার কর্মকাণ্ডের উপর বিভ্রান্তিতে ভরা একটি পর্যায়ে পরিণত হয়। এই অভিজ্ঞতা আমাকে শৃঙ্খলা সম্পর্কে গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছে। শৃঙ্খলার দুটি রূপ রয়েছে, আরোপিত এবং স্বশৃঙ্খলা। যদিও আরোপিত শৃঙ্খলা প্রায়শই বিরক্ত হয়, আত্মশৃঙ্খলা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কখনই কারও জীবন থেকে বাদ দেওয়া উচিত নয়। স্থিতিশীলতার জন্য একটি রুটিন বজায় রাখা অপরিহার্য। এটি ছাড়া একজন ব্যক্তি লক্ষ্যহীন এবং ভিত্তিহীন হয়ে পড়ার ঝুঁকি নিয়ে জীবনের মধ্য দিয়ে ভেসে যায়। একটি সুগঠিত দৈনন্দিন রুটিন প্রতিষ্ঠা করা আমার প্রেরণা, শক্তির স্তর এবং সামগ্রিক ফলাফলের জন্য উপকারী হয়েছে। একটি দৃঢ় রুটিন তৈরি করা নিজেকে স্থির রাখতে সাহায্য করে এবং সশৃঙ্খলাকে উৎসাহিত করে। অধিকন্তু, আসক্তি একজনের জীবনকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। অনেকে মাদকাসক্তিকে কঠোর মাদকের সাথে যুক্ত করে, কিন্তু গেইল মার্টিনের মতে আসক্তি বলতে এমন যে কোনো স্বল্পমেয়াদী আচরণকে বোঝায় যা তাৎক্ষণিক তৃপ্তি প্রদান করে কিন্তু দীর্ঘমেয়াদী ক্ষতি করে। এই সংজ্ঞা অনুসারে অনেকেই, আমি সহ, নিজেদেরকে বিভিন্ন আচরণের প্রতি আসক্ত বলে মনে করি। উদাহরণস্বরূপ, সোশ্যাল মিডিয়ায় স্ক্রোল করা বা অতিরিক্ত চিনি খাওয়া হল আসক্তির ধরন যা ক্ষণস্থায়ী আনন্দ প্রদান করে কিন্তু শেষ পর্যন্ত নেতিবাচক পরিণতির দিকে নিয়ে যায়। অতিরিক্ত চিন্তাভাবনা বা রাগের সাথে প্রতিক্রিয়া দেখানোর প্রবণতা আমাদের জীবনে নিয়ন্ত্রণ অর্জনের প্রচেষ্টার মতো মনে হতে পারে, তবে প্রায়শই আমাদের সম্পর্কের অবনতি ঘটায়। ব্যক্তিগত সুস্থতার জন্য এই ধরনের আসক্তিকে চিনতে এবং মোকাবেলা করা অপরিহার্য। পরিশেষে আমি ব্যক্তিদেরকে বিভিন্ন আসক্তির বিরুদ্ধে সতর্ক থাকার পাশাপাশি অসততা এবং রুটিন অবহেলার অভ্যাস দূর করার জন্য সক্রিয়ভাবে কাজ করার আহ্বান জানাচ্ছি। একটি সুশৃঙ্খল রুটিন প্রতিষ্ঠা এবং বজায় রাখার ফলে অনুপ্রেরণা, শক্তি এবং ইতিবাচক জীবন ফলাফল বৃদ্ধি পেতে পারে। লুকানো আসক্তিগুলিকে স্বীকৃতি দেওয়া এবং মোকাবেলা করা, তাদের প্রকৃতি নির্বিশেষে, মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সচেতনভাবে সিদ্ধান্ত নেওয়া এবং মিথস্ক্রিয়ায় সততা বজায় রাখা আরও পরিপূর্ণ, বিশ্বাসযোগ্য জীবনের পথ প্রশস্ত করতে পারে। বক্তা টাকার তুলনায় মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মূল্য সম্পর্কে একটি চিন্তাউদ্দীপক প্রশ্ন উত্থাপন করেছেন, যা তুলে ধরেছেন যে আমাদের শরীর, যাকে অনেক সংস্কৃতিতে মন্দির হিসেবে বিবেচনা করা হয়, স্বাভাবিকভাবেই মূল্যবান এবং কোটি কোটি টাকারও বেশি মূল্যবান। তা সত্ত্বেও অনেকেই খারাপ খাদ্যাভ্যাস, ব্যায়ামের অভাব, অপর্যাপ্ত ঘুম এবং অপর্যাপ্ত জলাধারের কারণে তাদের স্বাস্থ্যকে অবহেলা করে। বক্তা নিজের শরীরের যত্ন নেওয়ার গুরুত্বের উপর জোর দিয়েছেন, যেমন একটি মূল্যবান জিনিস, যেমন একটি দামি গাড়ি, যা প্রায়শই মানুষের শরীরের চেয়ে ভালো রক্ষণাবেক্ষণ পায়। এই আখ্যানটি তুলে ধরে যে অনেকেই তাদের স্বাস্থ্যের চেয়ে আর্থিক লাভকে অগ্রাধিকার দেন, যা সম্পদের চেয়ে অসীম মূল্যবান। এই অবহেলা স্বাস্থ্যের অবনতির দিকে পরিচালিত করে স্বাস্থ্যকে জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক হিসাবে স্থান দেয় যা ত্যাগ করা উচিত নয়। পাঠ্যটিতে আমরা কেন ঘুমাই এবং লবণ, চিনি, চর্বি এর মতো স্বাস্থ্যের উন্নতির প্রচার করে এমন বইগুলির জন্য সুপারিশ অন্তর্ভুক্ত রয়েছে এবং সারসংক্ষেপ ছাড়াই The Body Keeps the Score উল্লেখ করা হয়েছে। উপরন্তু আলোচনাটি বিষাক্ত সম্পর্কের বিষয়ে স্থানান্তরিত হয়, মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপর তাদের নেতিবাচক প্রভাবের উপর জোর দেয়। বিষাক্ত ব্যক্তিরা আত্মসম্মান এবং সামগ্রিক সুস্থতার ক্ষতি করতে পারে, অন্যদিকে ইতিবাচক প্রভাব দিয়ে নিজেকে ঘিরে রাখলে তা একটি পরিপূর্ণ জীবন লাভ করতে পারে। বক্তা সম্পর্কের যত্নশীল মূল্যায়ন, বিষাক্ত গতিশীলতার জন্য অন্যদের দোষারোপ করার পরিবর্তে আত্মসচেতনতা এবং দায়িত্বশীলতাকে উৎসাহিত করার আহ্বান জানান।
সুস্থ সম্পর্ক সম্পর্কে আরও পড়ার জন্য সুপারিশগুলির মধ্যে রয়েছে সীমানা, সংযুক্ত এবং the road less travelled, যার মধ্যে কয়েকটি একটি কিউরেটেড প্লেলিস্টে সংক্ষিপ্ত করা হয়েছে। বক্তা তেরোটি খারাপ অভ্যাসের র্যাঙ্কিং সম্পর্কে প্রতিক্রিয়া আমন্ত্রণ জানান, যা সমাধান করা উচিত, গুরুত্বের সঠিক ক্রম সম্পর্কে শ্রোতাদের মতামত জানতে চান এবং আরও অনুসন্ধানের জন্য সংস্থানগুলির লিঙ্ক প্রদান করেন। উপসংহারে, বক্তা ভবিষ্যতের মিথস্ক্রিয়াগুলির জন্য কৃতজ্ঞতা এবং প্রত্যাশা প্রকাশ করেন।